عليكم دار قوم مؤمنين وآتاكم ما توعدون غدا مؤجلون وأنا إن شاء الله بكم لاحقون اللهم اغفر لأهل بقيع الغرقد. رواه مسلم। সহিহ মুসলিমের হাদিস। কোথাকারের হাদিস? জোরে বলুন। আমি একদম কোটেশন দিয়ে ওয়াজ করে যাচ্ছি, ফাজলামো করবেন না। একদম কোটেশন কোরআন ও হাদিসের দলিল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে যাব, ফালতু কথা জানি না। ভাই আমার বাবাজিরা, ও মা বোনেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন তিনি বলেন যে রাত্রিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে কাটাতেন, আমার ঘরে কাটাতেন। আম্মা জান আয়েশা সবচেয়ে বেশি নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস riwayat করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লাখো লাখো হাদিসের হাফিজা ছিলেন, লাখো লাখো হাদিসের হাফিজা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার কারণ নবীজি সবচেয়ে বেশি সময় দিয়েছেন আম্মা জান আয়েশার কাছে, এই জন্য আয়েশা সবচেয়ে বেশি হাদিস riwayat করেছেন। আয়েশার চেয়ে বেশি রাসূল সম্পর্কে কেউ জানে না দুনিয়াতে, পৃথিবীতে। আম্মা জানের riwayatটা শুনুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাত্রিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে কাটাতেন, আমার ঘরে কাটাতেন। ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলাল বাকি', ওই রাত্রির শেষ ভাগে নবীজিকে দেখেছি আমার বিছানা থেকে উঠে চলে যেতেন, আমার বিছানা থেকে উঠে চলে যেতেন। কোথায় যেতেন? ইলাল বাকি'। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা, আম্মা জান আয়েশা বলছেন যে রাত্রিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে কাটাতেন, আমার ঘরে কাটাতেন। ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলাল বাকি', ওই রাত্রির শেষ ভাগে নবীজিকে দেখতে পেতাম না, আমার বিছানা থেকে উঠে নবীজি চলে যেতেন কোথায়? ইলাল বাকি', জান্নাতুল বাকি গোরস্থানে চলে যেতেন। আরেক riwayat আছে বাবাজি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাত্রিতে নবীজি আমার বিছানায় ছিলেন, আমার বিছানায় ছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ঘুম ভাঙলো, নবীকে দেখতে পেলাম না, আমার বিছানায় নেই। আল্লাহর নবীকে যখন দেখতে পেলাম না, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে যখন আয়েশা আম্মা জান আয়েশা দেখতে পেলেন না, আম্মা জান আয়েশা বললেন, আমি রাসূলুল্লাহকে খোঁজ করতে বের হয়ে গেলাম। আমার নবী কোথায় গেছেন? অন্য বিবিদের কাছে চলে গেছেন নাকি? খুঁজতে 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 আমি যে পৌঁছালাম, গিয়ে দেখলাম জান্নাতুল বাকি গোরস্থানে নবীজি দাঁড়িয়ে আছেন। জান্নাতুল বাকি গোরস্থানে গিয়ে নবীজি কবরবাসীর জন্য দোয়া করছেন, দোয়া করছেন, দোয়া করছেন। আয়েশা বলেন, আমি রাত্রিতে গেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। যখন গেলাম, যে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ কি ব্যাপার? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ওরে আয়েশা, ও বিবি আয়েশা, আমি ঘুমিয়েছিলাম, গভীর রাত্রিতে জিবরিল আমিন এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে ঘুমাবেন না, ঘুমাবেন না, ঘুমাবেন না, আজকে ঘুমানোর রাত নয়, আজকে হলো শাবান মাসের পনেরো তারিখের রাত্রি, অর্থাৎ শবে বারাতের রাত্রি, ঘুমাবেন না, যান চলে যান, চলে যান, চলে যান, জান্নাতুল বাকি গোরস্থানে গিয়ে উম্মতের জন্য, কবরবাসীর জন্য দোয়া করুন, দোয়া করুন, দোয়া করুন। ভাইরা আমার, বাবাজিরা, তাহলে তারা সাব্যস্ত হলো, প্রমাণিত হলো শাবান মাসের পনেরো তারিখে রাত্রিতে কবর জিয়ারত নবীজি থেকে নবীজির থেকে প্রমাণিত। তাহলে শবে বারাতের রাত্রিতে কবর জিয়ারত স্বয়ং নবীজির সুন্নাত। আর সুন্নাত সামনে আসছে শাবান মাসের শবে বারাত আসছে, রেডি রেডি থাকবেন, আমি একটু বলে দিই। আবার কেউ কেউ বলে শাবান মাসের রাত্রিতে শবে বারাতের নামাজ রোজা কিচ্ছু নেই, বলে কি বলে না? ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, একটু চা এসেছে, কি করবো, যদি অনুমতি দেন তাহলে ভালো। হ্যাঁ বাবা, না হলে আবার পরে বলবেন না, কথা পিছনে বলবেন না যে হুজুর আমাদেরকে ছেড়ে চাই খায়, সময় নষ্ট করে। সময় নষ্ট নয়, চায়ের যে সময়টা ওটাও আমি নিয়ে নেব ইনশাল্লাহ, নষ্ট করবো না ওটা পরে, তাহলে অসুবিধা নেই তো? হ্যাঁ, কথা বলেন না কেন? হ্যাঁ, একটু আমি চা খাবো, চুপ করে না বসে একটু জিকির করেন, লা ইলাহা।
আপনারা দেখছেন Islamic Bangla waz YouTube channel.
আপনারা দেখছেন Islamic Bangla waz YouTube channel.
এখানে আপনারা সুন্দর নতুন নতুন ওয়াজ, নাত, কেরাত, ইসলামিক গজল, বিখ্যাত ওয়াজিনদের লাইভ ভিডিওর ওয়াজ, ইসলামিক অনুষ্ঠানের ভিডিও দেখতে পাবেন।
এখানে আপনারা সুন্দর নতুন ওয়াজ, নাচ, কেরাত, ইসলামিক গজল, বিখ্যাত ওয়াজদের লাইভ ভিডিওর ওয়াজ, ইসলামিক অনুষ্ঠানের দেখতে পাবেন।
পাশে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটি টিপে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করুন।
পাশে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটি টিপে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করুন।
এতে আমরা যখন কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন।
এতে আমরা যখন কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক মিনিট গেল চা খেতে? দু মিনিট, আচ্ছা দু মিনিট ধরে নেবো, অসুবিধা নেই, সময় নষ্ট করবো না। কি বললেন? পোকা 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 পড়েছে, হ্যাঁ ওটাও ধরছেন আপনারা? বাপরে, দেখছেন আমাদের হুজুরদের একটু সাদা জামাই দাগ লাগলেই ধরবে। চা ফেললেন কেন? উত্তর দিবেন, চায় পোকা পড়েছে তাই ফেললাম। ভাইরা আমার বাবাজিরা, শুরু করি। হ্যাঁ, নুজহাতুল মাজালিস কিতাব খুলুন। ভাইরা আমার বাবাজিরা, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পাহাড় ভ্রমণ করতে গেলেন। পাহাড় ভ্রমণ করতে গিয়ে একটা সাদা কুদরতি পাথর দেখতে পেলেন। কুদরতি সাদা পাথর দেখতে পেলেন। ওই সাদা পাথর দেখে দেখতে পেয়ে আশ্চর্য হলেন, মাবুদ তোমার কুদরতি কি সুন্দর পাথর। আমার আল্লাহ পাক বলেন, ঈসা রে, এই ঈসা, এর চেয়েও কি আশ্চর্য জিনিস কি তুমি দেখতে চাও? ঈসা নবী বললেন, হ্যাঁ আল্লাহ, দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। আল্লাহর হুকুমে বাবাজি, আল্লাহর হুকুমে পাথরটা দু টুকরো হয়ে গেল। আল্লাহর হুকুমে পাথরটা দু টুকরো হয়ে গেল। ওই পাথরের ভেতরে বসে একজন ইবাদত করছেন, এক ব্যক্তি এক আল্লাহর বান্দা ইবাদত করছেন। ঈসা নবী দেখতে পেয়ে বললেন, বললেন বাবা তুমি কতদিন ধরে পাথরের ভেতরে ইবাদত করছো? ওই লোকটি বলল, চারটা আঙুল তুলে বলল, চারশো বছর ধরে আল্লাহর ইবাদতে লিপ্ত রয়েছি। কত বছর? চারশো বছর ধরে ইবাদত করছি। ঈসা নবী আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, মাবুদ আমার মনে হয়, এদিকে ঘুরাই, আমার মনে হয় মনে হয় মনে হয় এই ব্যক্তির মতো মর্যাদাপূর্ণ ব্যক্তি বুঝি আল্লাহ তোমার আকাশের নিচে জমিনের উপরে একটাও নেই। যেই বলেছেন, আমার আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, ঈসা রে তোমার জানা নেই, জানা নেই, জানা নেই, জানা নেই। এই ঈসা শুনে নাও, শুনে নাও, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, অর্থাৎ উম্মতে মুহাম্মাদিরা, উম্মতে মুহাম্মাদিরা শাবান মাসের পনেরো, আল্লাহ বলছেন শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে যদি এই ঈসা আখিরি নবীর উম্মত উম্মতে মুহাম্মাদিরা শাবান মাসের পনেরো তারিখ অর্থাৎ শবে বারাতের রাত্রিতে যদি দুই রাকাত নফল নামাজ ঠিকভাবে আদায় করতে পারে, আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদির নামায়ে আমালে চারশো বৎসরের অধিক সওয়াব উম্মতে মুহাম্মাদির নামায়ে আমালে রেখে দেব। হায় হায়, বেশি নয় শোনা, আমার কম করব বেশি পাবো সেই উম্মত, ঠিক না বেঠিক? তাহলে শাবান মাসের পনেরো তারিখের নামাজ আছে না নেই? আল্লাহ বলছেন ঠিকভাবে দুই রাকাত যদি পড়েন, আপনি পড়েন, আপনারা কবর জিয়ারত করেন তো? কারোর কথা শুনবেন না, যেটা বলে যাচ্ছি এর উপর আমল করবে। তাহলে বাবাজি পনেরো তারিখের রাত্রিতে, শাবান মাসের রাত্রিতে কবর, খালি শাবান মাসের পনেরো তারিখ নয়, আম্মা জান আয়েশার সহি হাদিস, হাদিসের রিওয়ায়াতটা শুনুন। আম্মা জান কি বলছেন? ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলাল বাকি, যে রাত্রিতে নবীজি আমার ঘরে কাটাতেন, আমার ঘরে কাটাতেন, আমার ঘরে কাটাতেন, ওই রাত্রির শেষ ভাগে আমি নবীজিকে দেখতাম আমার বিছানা থেকে উঠে চলে যেতেন কোথায়? ইলাল বাকি। যে রাত্রিতে, এখানে তো শাবান মাসের এই মানে পনেরো তারিখের কথা হয়েছে, এখানে বলছেন সেই মুসলিম শরীফ দিয়ে প্রমাণ হচ্ছে যে রাত্রিতে আয়েশা বলছেন আমার রাত্রি, যে রাত্রিতে রাসূল আমার ঘরে কাটাতেন, ওই রাত্রির শেষ ভাগে ইয়াখরুজু, হাদিসের ইবারত ইয়াখরুজু মিন আখিরিল লাইল, খারাজা ইয়াখরুজু মানে বের হয়ে যাওয়া, রাত্রির শেষ ভাগে বের হয়ে কোথায় যেতেন? ইলাল বাকি, জান্নাতুল বাকি গোরস্থানে চলে যেতেন। সেদিন আমি বারাসাতে ওয়াজ করতে গেছি, কমিটি বলল হুজুর আমার পাশের গ্রামে এক বক্তা বাংলাদেশি বক্তা সাহেব এলেন, এখন আবার পশ্চিমবাংলায় বাংলাদেশিদেরকে আনতে শুরু করেছে, মানে এদেশে আর বক্তা খুঁজে পাচ্ছে না, এরা বাংলাদেশিকে আনছে। সে এমন এমন বক্তা নিয়ে আসছে, আল্লাহু আকবার। দেখেন হ্যাঁ কি বলবো, এমন এমন বক্তাগুলোকে নিয়ে আসছে যেগুলি বলছে উল্টো পাল্টা আজে বাজে ফালতু কথা বলে বলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা নিয়ে যাচ্ছে, প্লেনে করে আসছে ষাট হাজার টাকা নিয়ে যাচ্ছে। ভাইয়ের আমার বাবাজিরা, এক বক্তা এসে বললেন কবর জিয়ারত করা যাবে না, নিয়ত করে যাওয়া যাবে না, তবে রাস্তা দিয়ে যেতে যেতে কবর দেখতে পেলে দাঁড়িয়ে সালাম দিতে পারবেন, মানে নিয়ত করে বাড়ি থেকে যেতে পারবেন না।
নিয়ত করে যেতে পারবেন। আজকাল আবার নিয়তের নিয়ত করে কিছু করব তাও বলছে নিয়ত করে যাওয়া যাবে না। আমি বাড়ি থেকে বের হয়েছে নামাজ পড়তে, বলছে ওটাই তো নিয়ত। আবার কি নয় তো আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর ফরজুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এসব বলা দরকার কি আছে? আমি তো বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি নিয়ত করে যাচ্ছি নামাজের জন্য, ওটাই তো নিয়ত। আল্লাহু আকবার, যা করেন আল্লাহ, ওটাই নিয়ত। আবার নিয়ত কিসে? এরকম আছে না নেই? কথা বলেনি কেন? হ্যাঁ, এটা হ্যাঁ আছে। হ্যাঁ আচ্ছা বাবা একটু বোঝান, আমাকে বোঝান একটু, আমি আমার লক্ষ লক্ষ মানুষকে বোঝাতে হয়, একটু বোঝান। আচ্ছা বাবাজি, স্ত্রী স্বামীকে দিল একটা ঝোলা দিয়ে, ব্যাগ দিয়ে বলল যে আপনি যান বাজার থেকে আলু কিনে নিয়ে আসুন, আলু দোকান থেকে আলু নেই, আলু নিয়ে আসুন। এ স্বামী ঘর থেকে ডাইরেক্ট নিয়ত করে যাচ্ছে আলু দোকানে আলু আলু কিনতে। ডাইরেক্ট আলু দোকানে গিয়ে বলছে, আলুওয়ালাকে গিয়ে বলছে, আলুওয়ালা আমি ঘর থেকে নিয়ত করে এসেছি আলু কিনতেই, উদ্দেশ্য আলু কিনা এই নিয়তে এসেছি, আলুওয়ালা আলু দাও। আচ্ছা আপনারা বলুন, আলুওয়ালা আলু দেবে তো? হ্যাঁ রাইট রাইট, আল্লাহ খুব জ্ঞানী মানুষ বসে আছে সবসময়। আলুওয়ালা আলু দেবে না, দেবে না সোনা। আলুওয়ালা তখন বলবে আলু দেব, কি পরিমাণটা বলতে হবে তো, কত নেবেন, দু কিলো, চার কিলো, তিন কিলো, আপনার পরিমাণটা বলতে হবে। কথা ঠিক তো? নিয়ত করে গেলে হবে না। তদ্রূপ আপনি যখন নিয়ত করে বাড়ি থেকে বের হয়ে মসজিদে যাচ্ছেন আল্লাহর ঘরে নামাজ পড়তে, আল্লাহর ঘরে কি আপনাকে বলতে হবে নামাজ দু রাকাত আছে, চার রাকাত আছে, তিন রাকাত আছে, আপনি কোন নামাজ পড়ছেন, ফজর আছে, জোহর আছে, আসর আছে, মগরিব আছে, এশা আছে, কোন নামাজ পড়ছেন আপনাকে কি বলতে হবে। এতটুকু বাংলায় বললেও যথেষ্ট, আরবিতে জরুরি নয়। আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ ইমামের পেছনে কিবলামুখী হইয়া আদায় করিতেছি, আল্লাহু আকবার। কিন্তু বলতে হবে না দুই না তিন না চার। কথা ঠিক? আপনার গতকালের জোহর আসর কাজা হয়ে গেছে, আপনি যখন আজকে যখন আজকে যখন ওই গতকালের নামাজটা পড়বেন, মাসলা হচ্ছে আপনাকে উল্লেখ করতে হবে গতকালের কোন নামাজ পড়বেন, কোন ওয়াক্তের পড়ছেন, আগে বলতে হবে। গতকালের জোহরের, গতকাল জোহরের চার রাকাত ফরজ কাজা আদায় করিতেছি, আপনাকে উল্লেখ করতে হবে জোহর পড়ছেন না আসর পড়ছেন না মাগরিব পড়ছেন, আপনাকে উল্লেখ করতে হবে যদি মনে থাকে। আমি কি বোঝাতে পারছি?
আপনি এরকম বলে গতকালের নামাজ পড়া আল্লাহু আকবার, এই হবে না, সব মনে মনে আপনাকে উল্লেখ করতে হবে, মনে মনে হয় না, মনে মনে হয় না। সবাই বলে মনে মনে, মনে মনে কি হয়? তাহলে একটা অমুসলিম ইসলাম কবুল করতে চায়, আপনারা বলুন, সে মনে মনে বললাম ইসলাম কবুল করলাম, হয়ে যাবে তো? একজন দাঁড়িয়ে বলুন না, বাপের বেটা কে আছে একটু আমার সাথে কথা বল, হয়ে যাবে তো? কি করতে হবে তাকে? ইকরার বিল লিসান, তাসদীক বিল কলব ওয়া আমালু বিল আরকান। ইকরার করতে হবে, জবান থেকে আপনাকে বলতে হবে, জবান থেকে আপনি উচ্চারণ করতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল। আপনাকে ইকরার করতে হবে, জবান থেকে বলতে হবে, মনে মনে করলে ইসলাম কবুল হবে না, ঠিক কি না? সব মনে মনে শুরু হলো। করবেন না, করবেন না, ওই দলে নাম লিখাবেন। ফুরফুরা শরীফ যদিও টাকা দিতে পারেনি, খবরদার, এই ফুরফুরা মুজাদ্দিদুজ্জামানের মত মত পথ ছাড়বেন না, শোনা হাতে ধরে বলছে, হ্যাঁ শোনা এটা ছাড়বেন না, বলে যাচ্ছে। হ্যাঁ কমি থাকলে ছাড়ুন, যদি কোনো কমি থাকে বলবেন আমাদেরকে, বলে ছেড়ে যেতে হবে। ভাইরা আমার বাবাজিরা, ভালো করে ঠান্ডা মাথায় ওয়াজ হুজুর। হযরত বাবাজি নিয়ত করে কবর জিয়ারত করা যাবে না, যেতে যেতে কবরস্থান দেখতে পেয়ে দাঁড়িয়ে সালাম দিতে পারবে। ওই বাংলাদেশি বক্তা ওয়াজ করে গেছে, আমাকে বললো হুজুর একটু বলবেন। আমি বললাম উনি যে বললেন যেতে যেতে কবর দেখতে পেয়ে জিয়ারত করার কথা যে বললেন, ওর কোনো কোটেশন দিয়েছেন, দলিল দিয়েছেন? বলে হ্যাঁ দলিল দিয়েছে। আমি একটু দলিলটা বলেন, দলিলটা শোনালো। কি দলিল দিয়েছে জানেন? প্রত্যেকের কাছে দলিল আছে। দলিলটা কি দিয়েছে? قال مر رسول الله صلى الله عليه وسلم بقبور بالمدينة فأقبل عليهم بوجهه فقال السلام عليكم يا أهل القبور يغفر الله لنا ولكم أنتم سلفنا ونحن بالأثر. رواه الترمذي. তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মদিনার কবরস্থানের পাশ দিয়ে চলে যাচ্ছিলেন। বিকুবুরিন বিল মাদিনা, মদিনার কবরস্থানের পাশ দিয়ে চলে যাচ্ছিলেন চলে যাচ্ছিলেন।